এখন আমরা এই যে পাঁচ নম্বর পৃষ্ঠার গুণ করোগুলি প্রশ্নগুলি আছে, যে গুণ করো আছে না, এখান থেকে দেখো কয়টা অঙ্ক আছে, এক দুই তিন চার পাঁচ ছয়টা অঙ্ক আছে। এখান থেকে আমরা এই যে পাঁচ নম্বর অঙ্কটা করি। কত নম্বর অঙ্কটা করবো? পাঁচ নম্বরটা আমরা দেখো করি। এখানে একটু খেয়াল করো যে আমরা যে আগের ক্লাসে বলছিলাম যদি গুণ গুণে গুণ অঙ্কে যদি এককের গড়, দশকের গড়, শতকের গড় যদি শূন্য থাকে তাহলে আমরা কি করবো? এগুলি আলাদা করবো। এখানে কয়টা শূন্য আছে? একক, দশক, শতক, হাজার, চারটা। চারটা চারটা করে কি আছে? শূন্য। এখানে কয়টা করে শূন্য আছে? একক, দশক, দুইটা। কয়টা করে শূন্য আছে? দশক। তাহলে আমরা এটা একটু গুণ করে দেখো, প্রথম আমরা লিখলাম তিন, কেমন? শূন্যগুলি বাদ দিলাম। তিনের পরে কয়টা শূন্য? এক দুই তিন চার, এক দুই তিন চার। এখানে আছে দুইটা করে শূন্য নাকি? তিন দশ বত্রিশ, আর এখানে শূন্য আছে দুইটা, একটা দুইটা। এটা আমরা আলাদা করি। এই যে দেখো শূন্যগুলো কি করছি, শূন্যগুলো কি করছি আমরা আলাদা করছি। একটু খেয়াল করে ভালো করে, শূন্যগুলো কি করছি? আলাদা করছি। কইরা আমরা এখন গুণ করি। দেখো তিন দুগুণে কত? তিন দুগুণে ছয়। এককের ঘর করা শেষ, একটা শূন্য। এখন আরেকটা করি, তিন থেকে কত? নয়। ছয় আর শূন্য যোগ করলে কত? ছয়। নয় আর নয় নয়। এখানে কয়টা শূন্য আছে? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা শূন্য এখানে দেবো। এক দুই তিন চার পাঁচ ছয়। হয়েছে? বুঝছো সবাই? তাহলে আমাদের এটা এটা হচ্ছে এককের সমাধান।
সুন্দর সুন্দর ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।